04-মে মা'র কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, সমস্ত নেতিবাচক প্রলক্ষন থেকে মুক্ত করে আমাকে তোমার নম্র সন্তান বানাও এবং সব রকম পরিস্থিতিতে, সে ভালো হোক বা খারাপ, সুখের হোক বা অসুখের, আনন্দের হোক বা দুঃখের, আমি যেন তোমার নৈকট্যের অনুভূতি উপলব্ধি করতে পারি এবং অবিচলিত চিত্তে জীবনের এই দ্বন্দ্বের সম্মুখীন হওয়ার শক্তি পাই। আমাকে আশীর্বাদ করো মা। পতনের বা আঘাতের কোনো ভয় না রেখে তোমার হাত ধরে আমি যেন এই জটিল পথে হেঁটে যেতে পারি এবং এই যাত্রা পথের শেষে আনন্দে ভরা হৃদয় নিয়ে তোমার কোলে পৌঁছাতে পারি। জয় মা, জয় মা, জয় মা।